বিটরুট এই সময়ের সব থেকে জনপ্রিয় একটি প্রোডাক্টের নাম, বাট এটা দুইটা প্রযুক্তিতে বাংলাদেশে পাওয়া যায়, একটা স্প্রেডাইট প্রযুক্তি আর একটা হচ্ছে ডিহাইড্রেট প্রযুক্তি। বাংলাদেশে পাবনা অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়, কিন্তু বাংলাদেশে গুঁড়ো দুধের কোনো ফ্যাক্টরি নাই কেন? Because of স্প্রেডাইট প্রযুক্তি বাংলাদেশে সম্ভব না। এই প্রযুক্তির জন্যই গুঁড়ো দুধ দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। সো সেম একইভাবে বিট যেহেতু একটা পানি জাতীয় ফল, এটাকে জুস করে এই জুস থেকে পাউডার করলেই এটার আসল গুণাগুণ পাওয়া যায়। সেই জিনিসটা আমরা নিয়ে এসে আপনাদের দিচ্ছি। আর ডিহাইড্রেটটা কী করা হয়, যখন এটাকে শুকানো হয় তখন কিন্তু এটার থেকে পানিটা বাষ্প হয়ে যায়, এটার আসল গুণাগুণ থাকে না। এই জন্যই কিন্তু এটা আসলে এইভাবে উপকার করে না। আর স্প্রেডাইট প্রযুক্তির মধ্যেও কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। সো একদম গ্রাম্য ফুডই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং hundred percent G M P certified maintain করে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেট মেনটেন করে যে ফ্যাক্টরিগুলো উৎপাদন করে তাদের থেকে না আপনাদের স্প্রেডেড বিটরুট দিচ্ছে, যার ফলে আমাদের হাজার হাজার সম্মানিত ক্রেতারা খেয়ে উপকার পাচ্ছে এবং তাদের ফ্যাটি লিভারকে ভালো করতে পেরেছে। সো আপনি যদি আপনার ফ্যাটি লিভারকে ভালো করতে চান একদম ন্যাচারালি, আমাদের এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে cash on free home delivery পেয়ে যান।